আসসালামু আলাইকুম, বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বিদ্রোহী প্রার্থীদের বিষয়ে সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে জানালেন সালাউদ্দিন আহমেদ। এদিকে হাসনাতের আসনে বিএনপির প্রার্থী ঋণ খেলাপি পারবেন না নির্বাচন করতে। জানাবো চাঁদাবাজদের ঘুম অলরেডি হারাম হয়ে গেছে বলেছেন হাসনাত আবদুল্লাহ। অন্যদিকে প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন না করলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলেছে খেলাফত মজলিস। এদিকে লুটেরা সিন্ডিকেট জনগণের দুর্ভোগকে ব্যবসায় পরিণত করেছে বিক্ষোভ সমাবেশে বলেছে সিপিবি। 24 ঘন্টার মধ্যে মোছাব্বিরের খুনিদের গ্রেপ্তার না করলে কঠোর কর্মসূচি হুঁশিয়ারি স্বেচ্ছাসেবক দলের। এবং সর্বশেষ জানাবো এলপিজি ব্যবসায়ীদের ধর্মঘট প্রত্যাহার। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। বিদ্রোহী প্রার্থীদের বিষয়ে সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলেছেন সালাউদ্দিন আহমেদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপির মনোনয়ন বঞ্চিত ও বিদ্রোহী প্রার্থীদের বিষয়ে সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, বিএনপির বিদ্রোহী প্রার্থীদের বিষয়ে আমরা সাংগঠনিকভাবে পদক্ষেপ নিয়েছি, অনেক ক্ষেত্রে তাদেরকে ডেকে বোঝানোরও চেষ্টা করেছি। বৃহস্পতিবার সকালে রাজধানীর গুলশানের দলের রাজনৈতিক কার্যালয়ের সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এই মন্তব্য করেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, বৃহৎ একটি রাজনৈতিক দলের অনেক প্রার্থী থাকে যারা মনোনয়নের প্রত্যাশা রাখে। অনেক সময় তারা প্রত্যাশা অনুযায়ী মনোনয়ন পাননি, কিন্তু সংসদে বহুপাক্ষিক প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য অনেক যোগ্য প্রার্থীকেও আমাদের বঞ্চিত করতে হয়। তাই তাদের মনোনীত মনোমত বিষয়গুলো মোকাবেলা কিছু সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। কিছু ক্ষেত্রে আমরা তাদের বুঝিয়ে শান্ত রাখার চেষ্টা করছি। আশা করি এসব বিষয় খুব শীঘ্রই মীমাংসা হবে। তিনি আরও বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উত্তর অঞ্চলের সফরে কোনো ধরনের আচরণবিধি লঙ্ঘন হবে না। শহীদদের প্রতি বিলম্বিত শ্রদ্ধা নিবেদন এবং তাদের কবর জিয়ারত জাতির প্রত্যাশা। গণ অভ্যুত্থানের শহীদদের চেতনাকে উজ্জীবিত করতে তার সেখানে যাওয়া প্রয়োজন। এখানে কোনো নির্বাচন আচরণ বিধি লঙ্ঘনের বিষয় নেই। হাসনাতের আসনে বিএনপির প্রার্থী ঋণ খেলাপি পারবেন না নির্বাচন করতে। কুমিল্লা ৪ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি ঋণ খেলাপি হওয়ায় নির্বাচন করতে পারবেন না বলে জানিয়েছেন আইনজীবীরা। ঋণ খেলাপির তালিকা থেকে তাকে বাদ দিতে হাইকোর্টের দেওয়া আদেশ বৃহস্পতিবার ৮ জানুয়ারি স্থগিত করেছেন চেম্বার আদালত। এতে ঋণ খেলাপি হিসেবেই থাকছেন মঞ্জুরুল আহসান মুন্সি। রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে কুমিল্লা ১১টি সংসদীয় আসনে ৭৬ জনের মনোনয়নপত্র বৈধ হিসেবে ঘোষণা করা হয়েছিল। এর মধ্যে মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র সেদিন ৩ জানুয়ারি বৈধ ঘোষণা করা হয়। যদিও তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী এনসিপির মনোনীত হাসনাত আবদুল্লাহ আপত্তি জানিয়েছিলেন। হাসনাত আবদুল্লাহকে জামায়াতের নেতৃত্বাধীন ১১ দলীয় জোট সমর্থন দিয়েছে। এর মধ্যেই ঋণ খেলাপির তালিকায় মঞ্জুরুল আহসান মুন্সির নাম উঠে আসে। তবে সেই তালিকা স্থগিত করে দিয়েছিল হাইকোর্ট। পরে এই আদেশ স্থগিতে চেম্বার আদালতে আবেদন করে প্রিমিয়াম ব্যাংক কর্তৃপক্ষ। বৃহস্পতিবার হাইকোর্টের দেয়া সেই আদেশ স্থগিত করলেন চেম্বার আদালত। চাঁদাবাজদের ঘুম অলরেডি হারাম হয়ে গেছে বলেছেন হাসনাত আবদুল্লাহ। এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক এবং কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে জামায়াত নেতৃত্বাধীন জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, চাঁদাবাজিদের গদি নড়বড়ে হয়ে তাদের ঘুম হারাম হয়ে যাচ্ছে। আমরা শহীদ ওসমান হাদির স্বপ্ন ইনসাফের bangladesh বিনির্মাণে কাজ করছি। মানুষ আমাদেরকে ইতিবাচক হিসাবে দেখছে। এতে চাঁদাবাজদের ঘুম অলরেডি হারাম হয়ে গেছে। যেহেতু তারা বুঝে গেছে তাদের গদি নড়ে যাচ্ছে, এই কারণে তারা এখন ভয়ভীতি দেখানো শুরু করেছে। তিনি আরো বলেন, দেখবেন বড় বোয়াল মাছের যখন পুকুরের সব মাছ ধরে খাওয়া শেষ হয়ে যায় তখন তার লেজের মধ্যে কামড় দেয়। এই লেজের কামড় কিন্তু অন্য মাছ দেয় না, সে নিজেই নিজের লেজে কামড় দেয়। দেখবেন বড় বড় হোমরা চোমরারা এখন তাদের নিজেদের লেজের মধ্যে কামড়া কামড়ি শুরু করে দিয়েছে। বৃহস্পতিবার ৮ই জানুয়ারি দুপুরে কুমিল্লার দেবিদ্বার উপজেলার গোনাইঘরা এলাকায় আগ্রাসন বিরোধী পদযাত্রায় তিনি এসব কথা বলেন। প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন না করলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলেছে খেলাফত মজলিস। প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন না করলে এবারের জাতীয় নির্বাচনও প্রশ্নবিদ্ধ হবে বলে মন্তব্য করেছে খেলাফত মজলিস। বৃহস্পতিবার ৮ জানুয়ারি খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী সভায় সংগঠনের নেতারা এসব কথা বলেন। এরপর সংগঠনটির পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিবৃতিতে এই তথ্য জানানো হয়। খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী সভায় নেতারা গভীর উদ্বেগের সঙ্গে বলেন, রাজধানীতে একজন রাজনৈতিক নেতাকে হত্যা করে খুনিরা প্রকাশ্য পালিয়ে গেলেও এখনও তাদেরকে গ্রেপ্তার করা যায়নি। শহীদ ওসমান হাদির হত্যাকারী ও মূল পরিকল্পনাকারীকে গ্রেপ্তার করতে পারেনি সরকার। আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা ও অপরাধীদের উপরে গোয়েন্দা নজরদারির অভাবে সন্ত্রাসীরা বেপরোয়া হয়ে উঠেছে। জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে অপশক্তি মাঠে নেমেছে। ভোট গ্রহণের দিন যত ঘনিয়ে আসছে, একটি বিশেষ দলের প্রতি প্রশাসনের ঝোঁক বাড়ছে। এতে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ বিনষ্ট এবং প্রশাসনের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হচ্ছে। বৈঠকে নেতারা সরকারের প্রতি জোর দাবি জানিয়ে বলেন, নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ড প্রস্তুত, অবিলম্বে আইন শৃঙ্খলা বাহিনীর টহল, অস্ত্র উদ্ধার ও সাঁড়াশি অভিযান জোরদার করতে হবে। খুনি ও ফ্যাসিবাদী অপশক্তির সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে হবে। উৎসব মুখর নির্বাচনী পরিবেশ তৈরিতে সন্ত্রাস ও চাঁদাবাজি নির্মূল করতে হবে।
লুটেরা সিন্ডিকেট জনগণের দুর্ভোগকে ব্যবসায় পরিণত করেছে বলল সিপিবি। জনগণের দুর্ভোগকে লুটেরা সিন্ডিকেট ব্যবসায় পরিণত করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির নেতারা। বৃহস্পতিবার কারওয়ান বাজারের তিতাস গ্যাস কার্যালয়ের সামনে সিপিবি ঢাকা মহানগর উত্তর আয়োজিত গ্যাস সমস্যার সমাধান ও গ্যাস সিলিন্ডারের নৈরাজ্য দূর করার দাবিতে করা বিক্ষোভ সমাবেশ থেকে বক্তারা এসব কথা বলেন। সিপিবি সভাপতি সাজ্জাদ জহির চন্দন বলেন, রাজধানী ঢাকা সহ সারা দেশে পাইপলাইনের গ্যাস সরবরাহ দীর্ঘদিন ধরে ভয়াবহ সংকট চলছে। ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় 24 ঘন্টা গ্যাস সরবরাহ না থাকায় জনজীবন দারুণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। ইন্টারিম সরকার জনগণের দুর্ভোগকে কোনো আমলেই নিচ্ছে না। সিলিন্ডার গ্যাস নিয়ে সিন্ডিকেট ব্যবসা করছে, জনগণের দুর্ভোগকে এরা ব্যবসায় পরিণত করছে। আমরা মনে করি এটি একটি পরিকল্পিত সংকট। এই সিন্ডিকেট না ভাঙলে জনগণের ভাগ্য বদল হবে না। এর বিরুদ্ধে আমাদের দুর্বার লড়াই গড়ে তুলতে হবে। ব্যবসায়ী সিন্ডিকেট লুটেরা ব্যবসায়ীদের স্বার্থেই দায়িত্ব পালন করছে বলে দাবি করেছেন সিপিবির সাবেক সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। তিনি বলেন, ব্যবসায়ী ও লুটেরাদের লক্ষ্য হল সরবরাহ ঠিকমতো না রাখা, যাতে তারা বিদেশ থেকে গ্যাস এনে বেশি দামে বিক্রি করতে পারে। এ সময় এলপিজি গ্যাস সিলিন্ডারের উৎপাদনের পরিমাণ বাড়ানোর দাবি জানান তিনি। 24 ঘন্টার মধ্যে মোসাব্বিরের খুনিদের গ্রেপ্তার না করলে কঠোর কর্মসূচি হুঁশিয়ারি স্বেচ্ছাসেবক দলের। আগামী 24 ঘন্টার মধ্যে স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বিরের হত্যাকারীদের গ্রেপ্তার করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। বৃহস্পতিবার 8 জানুয়ারি দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মুসাব্বিরের নামাজে জানাজার আগে স্বেচ্ছাসেবক দলের জ্যেষ্ঠ সহসভাপতি ইয়াসিন আলী ও সহসভাপতি ফখরুল ইসলাম রবিন কর্মসূচি ঘোষণা করেন। রবিন বলেন, মুসাব্বিরের হত্যাকারী দুষ্কৃতকারীদের আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। শনিবার ঢাকা মহানগর সহ সারা দেশে মহানগর ও জেলায় বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি। এর মধ্যে মুসাব্বিরের হত্যাকারীদের গ্রেপ্তার করা না হলে স্বেচ্ছাসেবক দল কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। এলপিজি ব্যবসায়ীদের ধর্মঘট প্রত্যাহার। সারা দেশে এলপিজি বিপণন ও সরবরাহে ঘোষিত অনির্দিষ্টকালের ধর্মঘট প্রত্যাহার করেছেন ব্যবসায়ীরা। Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশনের বিইআরসির কার্যালয়ে বৃহস্পতিবার অনুষ্ঠিত এক বৈঠকে অংশ নেওয়ার পর এলপি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ সেলিম খান সাংবাদিকদের এই সিদ্ধান্তের কথা জানান। বৈঠকে সংগঠনটির নেতারা তিনটি দাবি উত্থাপন করেন। সেগুলো হচ্ছে বাংলাদেশে চলমান প্রশাসনিক অভিযান বন্ধ করা, বিতরণকারী ও খুচরা বিক্রেতাদের চার্জ বৃদ্ধি করা এবং নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করা। চার্জ বাড়াতে আইনগত পদক্ষেপ নেওয়ার বিষয়ে বৈঠকে বিইআরসি চেয়ারম্যান জালাল আহমেদ ব্যবসায়ীদের আশ্বস্ত করেন এবং চলমান অভিযানের বিষয়ে তারা প্রশাসনের সঙ্গে কথা বলবেন। প্রসঙ্গত, বৈঠকে উত্থাপিত তিন দাবিতে গতকাল বুধবার রাতে বাংলাদেশ এলপিজি সরবরাহ বিক্রি বন্ধের ঘোষণা দেয় এলপিজি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি। তাতে আজ বৃহস্পতিবার সারা দেশে এলপি গ্যাসের চরম সংকট দেখা দেয়।